এই আল্লাহ, আমি কৃষকের সন্তান লিয়াকত আলী, তোমার দিকে হাত তুলে বাঁশখালীর মা বোনেরা ওয়াদা করেছে, আমি আমার দলের প্রতীক নিয়ে এমপি হতে পারলে আলাদা একটি গর্ববোধ করি। এমন কোন সিদ্ধান্ত আল্লাহর ওয়াস্তে আমার দল নেবে না, যেই সিদ্ধান্ত আমাকেও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বছর পূর্তি উপলক্ষে বাঁশখালী উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। ২২ নভেম্বর শনিবার বিকালে বাঁশখালী পাইলট হাই স্কুলের মাঠে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ সরোয়ার আলমের সভাপতিত্বে এই জনসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বাংলাদেশ ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ লিয়াকত আলী চেয়ারম্যান। পৌরসভা যুবদলের সাবেক সভাপতি মোস্তাকের সঞ্চালনায় এ সময় বাঁশখালীর প্রত্যেক ইউনিয়ন ও পৌরসভা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই বাঁশখালীর লাখ লাখ মানুষের জনসমুদ্র থেকে আল্লাহর ওয়াস্তে বাঁশখালীর মানুষের এই ভালোবাসাকে আপনি সম্মান দেখাবেন। আল্লাহর ওয়াস্তে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই লাখ লাখ মানুষ আপনার দিকে তাকিয়ে এই জলদি মাঠে, যেই মাঠ দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাঠ, এই মাঠে আজকে উপস্থিত হয়েছে। আপনি স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়ার সন্তান, আপনি দেশনেত্রীর সন্তান, আপনি বাঁশখালীর মানুষের চোখের পানির মূল্যায়ন করুন। বাঁশখালীর মানুষ বড় আশায় বুক বেঁধে এখানে এসেছে। আশা করি মাননীয় নেতা, আপনি বাঁশখালীর মানুষের চাওয়া পাওয়াকে সম্মান দেখাবেন। বাঁশখালীর মানুষের ভালোবাসা, বাঁশখালীর মানুষের আন্তরিকতা আপনি সম্মান দিবেন। বাঁশখালীর মানুষকে আপনি আলাদা করবেন না। দয়া করে বাঁশখালীর মানুষকে আলাদা করবেন না। আমি আমার দলের প্রতীক নিয়ে এমপি হতে পারলে আলাদা একটি গর্ববোধ করি। এমন কোন সিদ্ধান্ত আল্লাহর ওয়াস্তে আমার দল নেবে না, যেই সিদ্ধান্ত আমাকেও আমাকেও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আমি কি বলছি আপনারা বুঝে নেবেন। পরিশেষে বলছি, পরিশেষে আপনারা যদি চান আমি কি করব আপনারা বলে দেন। আমি কি করতে পারি? নির্বাচন, নির্বাচন করব। হাত তুলে দেখান মা বোনেরা। নির্বাচন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাঁশখালীর মানুষকে ফেলে আমি যাব না। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আমি কৃষকের সন্তান লিয়াকত আলী, তোমার দিকে হাত তুলে বাঁশখালীর মা বোনেরা ওয়াদা করেছে, তুমি বাঁশখালীর মা বোনদের হাতকে কবুল করো।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।